ঠিক আছে মুখ্যমন্ত্রী দিনাটার সভা থেকে পুলিশদেরকে হুমকি দিচ্ছেন বলছেন নির্বাচনের পরে তাদেরকে ব্যবস্থা না হবে দেখুন দায়িত্ব নিয়ে বলছি যে সমস্ত পুলিশরা নিরপেক্ষভাবে কাজ করছে তাদেরকে প্রভাবিত করার চেষ্টা ভীতি প্রদর্শন করার চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায় করছে আমরা দায়িত্ব নিয়ে বলছি যে সমস্ত পুলিশ অফিসাররা নিরপেক্ষ ভূমিকায় থেকে কাজ করছেন আমরা ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় ক্ষমতা এলে মোদীজি পার্টি বাংলায় ক্ষমতা এলে তাদেরকে আমরা পুরস্কৃত করব এবং নিশ্চিতভাবে আমরা তাদেরকে সম্মানিত করব প্রতিটি সভা থেকে আপনাকে টার্গেট করা হচ্ছে হিংসে থেকে হিংস হিংসে থেকে নিজের ভাইপোকে প্যারাশুট থেকে নামিয়ে তো নেতা বানাতে পারেনি স্বাভাবিকভাবেই ওই পিসির একটাই জেলাস ফিল করে সবসময় উনি সবসময় হিংসায় একটা এই ধরনের মেন্টালিটি ওনার মধ্যে থাকে যে ওনার ভাইপোট থেকে যদি অন্য কোনো নেতা উঠে আসবার চেষ্টা করে ওনার ভাইপো ছাড়া এই বাংলায় তার প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় টার্গেট করে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বভাব সিদ্ধ একটা আচরণ এবং স্বভাব সিদ্ধ এটা উনি সবসময় এটাই করে থাকেন ওনার পরিবার পরিবারতন্ত্র পরিবার বাদ ভাই ভাতিজাবাদ ভাইপো ছাড়া উনি চোখে কিছুই দেখেন না ওনার ভাইপোট থেকে বহু ভালো ভালো নেতা এই পশ্চিমবঙ্গে ছিল যুব নেতা যাদেরকে কিন্তু উঠিয়ে নিয়ে আসা যেত কিন্তু ওনার ভাইপোকেই কেন আজকে যে ভাইপো এত দুর্নীতির সঙ্গে যুক্ত এত এতবার যাকে ইডি সিবিআই ডাকছে নিশ্চিতভাবে বাংলার মানুষ তার এটা প্রশ্ন করতে চায় যে চ্যারিটি বিজনেস ফ্রম দ্য হোম আগে নিজের ঘর সামলান তারপরে কুচবিহার সামলাবেন কে আহ্বান জানাবার জন্য আজকে সাধারণ যারা একসময় লোকে এখন মজা করে বলে আগে পুরিমার চকলেট পৌঁছ এখন পিসিমার হ্যান্ডমেড তো স্বাভাবিক এই কথাগুলো যে বাংলা এই প্রবাদগুলো এটা তো নতুন এটা কেন আমরা শুনতে পাচ্ছি একটা কথা নিশ্চিতভাবে বলতে চাই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্বাচনে হারবেন দেখে তিনি সম্পূর্ণ একেবারে উদ্ভ্রান্তের মতো হয়ে গেছেন তার হয়তো মস্তিষ্কর বিভ্রাট ঘটেছে তাই মঞ্চে দাঁড়িয়ে উল্টোপাল্টা পাল্টা কথা বলছে ব্যাঙ্গালুরু বিস্ফোরণে জঙ্গি লুকিয়ে কলকাতায় রাজ্য পুলিশের এবং এনআইএর সহায়তায় ধরা পড়ল কিন্তু বিস্ফোরণ স্থলে এখনো মমতা হল কি বলবেন চকলেট বোম ফাটছে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় তো যে কোনো বিস্ফোরণ হলেই উনি বলেন যে বাজি কারখানায় আগুন লেগেছে চকলেট বোম ফেটেছে স্বাভাবিকভাবে যে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন নাশকতামূলক কাজ করার মত তারা সেই বাংলায় ভরা করছে তার মানে বাংলা কি সেফ হাউসে পরিণত হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে তাহলে সারা ভারতবর্ষের সন্ত্রাসবাদীদের আতুর ঘর কি বাংলায় পরিণত হয়েছে আজকে কার প্রশ্রয় কাদের প্রশ্রয় এটা হচ্ছে আজকে এনআইএর মতন নিরপেক্ষ তদন্তকারী সংস্থা তাদের উপর আক্রমণ ইডির উপর আক্রমণ সিবিআই আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন কি পুরো ফেডারেল স্ট্রাকচারটাকে ধ্বংস করে দিয়েছে একটা যে সাংবিধানিক স্ট্রাকচার থাকে সেটাকে ভেঙে গুড়িয়ে ফেলবার চেষ্টা সংবিধানকে অবমাননার চেষ্টা বারবার এই বাংলায় ঘটছে রুল অফ ল পুরোপুরি কোল্যাবসড হয়ে গেছে এই বাংলা আজকে বাংলার মানুষ নিরাপদ নয় এই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন মুক্তিমন্ত্রী থাকে বাংলার মা বোনেরা নিরাপদ নয় বাংলার যুবদের ভবিষ্যৎ নিরাপদ নয় বাংলার সাধারণ মানুষ নিরাপদ নয় বাংলার শ্রমজীবী মানুষ নিরাপদ নয় বাংলার সাংবাদিক বন্ধুরা নিরাপদ